সমাজ কল্যাণ সংস্থার ক্লাবের সঙ্গে এটা লাশ পাওয়া গেছে। কে বা কি, কেউই কিছু চিনে না। এটা দুর্গন্ধ বাইরেছে, তো এই পোলাপান গিয়া দেখছে যে মানে লাশ একটা। এটা পুলিশে খবর দিছে, মানে পুলিশ আইছে, আইসে সেটা দেখতেছে তারা। কারণ আমরা দিকে একটা লোক মিসিং হয়ে রয়েছে অনেক দিন ধরে, কইতাছে এই পরিবারের নি, পরিবারের লোক তো আনছে শনাক্ত করানোর লেগে, কিন্তু এই পরিবারের লোকও কো না।
মানে, যে লাশটা পাওয়া গেছে, এটা মহিলা না পুরুষ?
এটা মহিলা।
বয়স কেমন হতে পারে?
বয়স 45।
আজকে আপনারা কোন সময় পাইছেন লাশটারে?
আমরা 12টা বাজবো, 11টার দিকে।
পুলিশ আইছে?
পুলিশ আইছে।
কি মনে হয় আপনাদের?
পাগল টাগল হইতে পারে। কেলে দিকে পুটলা পাটলি সব কিছু সাইডে পড়ে রইছে।
এই জায়গাটার নাম কি, যেখানে লাশটা পাওয়া গেছে?
পাণ্ডবপুর।
শেখেরকোট পাণ্ডবপুর?
শেখেরকোট পাণ্ডবপুর।
মধুপুর পশ্চিম বাজার মা সন্ধ্যা হার্ডওয়ার্সের পূর্ব পাশে একটি রেডিমেড দোকান ভিটি অতি সত্বর বিক্রি করা হবে। যারা আগ্রহী অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন এই নম্বরে। মোবাইল নম্বর রয়েছে 8416052028 অথবা 9436936278।